শুধুমাত্র একবার পান করলে 3 দিনের মধ্যে আপনার লিভার একদম পরিষ্কার হয়ে যাবে। প্রিয় সম্মানিত দর্শক, খাবারের পাচনক্রিয়া থেকে শুরু করে ক্ষতস্থান শুকানো এবং প্রয়োজনে শরীর থেকে বিষাক্ত পদার্থ বাইরে বের করে দেওয়া, এই সবগুলো কাজের জন্য শক্তিশালী লিভারের খুবই দরকার। লিভার আমাদের শরীরে 500টিরও বেশি কাজ করে থাকে, আর সেজন্য লিভারে হালকা কিছু সমস্যা হলেই, এমনকি fatty liver, liver cirrhosis, liver hepatitis, liver ক্যান্সারের মতো রোগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। পাশাপাশি পেট ফাঁপা, ত্বক এবং চোখ হলদেটে হয়ে যাওয়া এবং মুখ থেকে দুর্গন্ধ আসা এবং ক্ষুধা কম লাগার মতো লক্ষণগুলো দেখা যায়। তো প্রিয় দর্শক, এই জন্য লিভার সংক্রান্ত যে কোনো সমস্যা নিয়ে কখনো আমাদের গাফিলতি করা উচিত নয়। লিভারকে সুস্থ রাখতে আজ আমি আপনাদের জন্য চমৎকার একটি জুস নিয়ে এসেছি। এই জুসটি শুধুমাত্র একবার পান করতে হবে এবং মাত্র 3 দিনে আপনার লিভার সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন জেনে নিই এই জুসটা আপনি বানাবেন কিভাবে। এই জুস বানানোর জন্য সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে উপাদানটি আপনাকে নিতে হবে সেটা হচ্ছে তাজা আমলকি। লিভারে হওয়া যে কোনো প্রকার ইনফেকশন দূর করতে প্রাচীনকাল থেকে ইউনানি শাস্ত্রের অনুসারী ব্যক্তিরা এই আমলকির ব্যবহার করতেন। এটি ফ্যাটি লিভারের ক্ষেত্রে অনেক উপকারী এবং এই আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এতে ভিটামিন B5, vitamin B6 এবং ম্যাগনেসিয়ামের উপস্থিতি থাকায় এটাকে পুষ্টি রাজা বলা হয়। এবং এই ফলের মধ্যে অনেক রকমের মিনারেলস পাওয়া যায় যা আমাদের লিভারকে সুস্থ রাখতে অনেক সাহায্য করে। এখানে 5 থেকে 6টি আমলকি নিন এবং এটির সাহায্যে ছোট ছোট করে কেটে নিন। পাশাপাশি এই জুসের সঙ্গে ধনেপাতা মিক্স করে নিন। ধনেপাতা আমাদের পাচনক্রিয়াকে অনেক ইমপ্রুভ করে, অর্থাৎ মেটাবলিজম পাওয়ারকে বুস্ট করে। ধনেপাতাগুলো ছিঁড়ে দিন এবং আনুমানিক এক বাটি পরিমাণ ধনেপাতা নিয়ে নিন। এই জুসের সঙ্গে আরেকটা উপাদান মিক্স করবেন, সেটি হলো অ্যালোভেরা। আর এই জন্য একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিন। যারা লিভারকে হেলদি রাখতে চান, লিভারকে সুস্থ এবং মজবুত রাখতে চান, তাদের জন্য অ্যালোভেরা অনেক উপকারী, কারণ এটি আপনার লিভারকে সুস্থ করে তুলবে, পাশাপাশি এটি আপনার পেটকে পরিষ্কার রাখবে। আনুমানিক 2 চামচ পরিমাণ অ্যালোভেরার জেল আপনি এটাতে মিক্স করবেন। তারপর সবগুলো উপাদানকে খুব ভালো করে ব্লেন্ড করে জুস বানিয়ে নেবেন। লিভার এবং পেটের জন্য এটা খুবই উপকারী। আপনি যদি চান তাহলে টেস্টি করার জন্য এখানে কিছু পরিমাণে পিঙ্ক সল্ট দিতে পারেন, 1 থেকে 2 চিমটি বেশি নয়। আবার আপনি যদি এর সাথে 1 চিমটি হলুদের গুঁড়ো মিক্স করে দিয়ে খেতে পারেন, তাহলে আপনার অভ্যন্তরীণ যে কোনো ইনফেকশন দূর করে দেবে। আমরা জানি হলুদ হচ্ছে মানব শরীরের অভ্যন্তরীণ ইনফেকশন দূর করার জন্য শ্রেষ্ঠ ঔষধি একটা খাদ্য। প্রিয় দর্শক, সবগুলো উপাদান যখন খুব ভালো করে মিশে যাবে, আপনি চাইলে এটাকে দ্বিতীয়বার ছেঁকে নিতে পারেন। আবার কেউ যদি মূল উপাদানগুলো সহ খেয়ে ফেলেন তাতেও কোনো সমস্যা নেই, উপকার আরও বেশি পাবেন, কিন্তু না খেতে পারলে ছেঁকেও খেতে পারেন। এই জুস খাওয়ার পাশাপাশি কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। দূষিত লিভারকে সুস্থ এবং মজবুত করার জন্য আপনাকে যে বিষয়ে খুব সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে ময়দা থেকে তৈরি খাবার বন্ধ করে দিতে হবে। এতে আপনার লিভারের উপর প্রেশার কমবে। সফট ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিতে হবে, সম্ভব হলে বন্ধ করে দিন। এতে আপনার পেট ভালো থাকবে, লিভার সুস্থ থাকবে এবং প্রতিদিন সকালবেলা হালকা এক গ্লাস গরম পানি পান করতে হবে। এই অভ্যাসগুলো আপনার লিভারকে অবশ্যই আজীবন সুস্থ রাখবে ইনশাআল্লাহ।